Legal Support Bangladesh channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir হোসেন। আজ একটা প্র্যাকটিক্যাল ঘটনা নিয়ে আলোচনা করব। তা হলো, আমার এক ফ্রেন্ডেরই তার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে সে বিভিন্ন ধরনের মাল সেল করছে এবং খুব সুনামের সহিত কিন্তু সে এই ব্যবসাটা প্রতিষ্ঠিত হয়েছে এবং ব্যবসাটা পরিচালনা করছে। হঠাৎ করে তারই একটা কোম্পানি, তার পারিপার্শ্বিক একটা কোম্পানি তার বিরুদ্ধে খারাপ একটা কথা রটিয়ে দিল যে তার ব্যবসায়িক যে মালগুলো ছিল সে মালগুলো খারাপ এবং সে মানুষ হিসেবেও খারাপ। এবং শুধু এটা বলেনি, সে ফেসবুক থেকে শুরু করে ইউটিউবে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা শুরু করলো তার ব্যবসাটাকে নষ্ট করার জন্য। তখন আমার যে ফ্রেন্ড ছিল সে অবশ্যই আইনগত প্রতিকার পাওয়ার জন্য আমার কাছে এসেছে এবং শুধু আমার ফ্রেন্ড না, বর্তমানে বাংলাদেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আরেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠান নিচে নামানোর জন্য অনেক ধরনের মানহানি করে থাকে। এখন আমার যে ফ্রেন্ড ছিল তার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল তার প্রতি মাসে কিন্তু তার ওই যে ব্যবসা ছিল প্রতি মাসে তার 10 থেকে 12 লক্ষ টাকা লাভ হতো, বেনিফিট হতো। সেক্ষেত্রে আমি তার বিরুদ্ধে 200 কোটি টাকার মামলা দিয়েছি, because যে ব্যক্তি এই ডিফরমেশনটা করেছে সেও সেম ক্যাটাগরি একটা business পার্টনার। এখন business টাকে সে বলেছে কি, সে যখন আরেকটা business কে খারাপ করার জন্য সে নিজেকে উপরে ওঠার জন্য এই ধরনের মন্তব্য করেছে ফেসবুক এবং ইউটিউব কন্টেন্টের মাধ্যমে, তখন আমার ফ্রেন্ডের যে ব্যবসাটা ছিল সেটা কিন্তু ডাউন হয়ে গিয়েছে, তাকে মানুষ অবিশ্বাস করা ট্রাই শুরু করেছে। পরবর্তীতে তার মালগুলো কিন্তু বেশি একটা চলছিল না। তখন আমি কিন্তু তার বিরুদ্ধে যে ব্যক্তি এই মিথ্যাচার করেছে তার বিরুদ্ধে 200 কোটি টাকার মামলা দিয়েছি এবং এখানে যে ফেসবুকের লিঙ্ক ছিল সেই লিঙ্কটাও দিয়েছি এবং যারা যারা সাক্ষী ছিল সাক্ষীদেরকেও কিন্তু এখানে এনেছি। আনার পরবর্তীতে বিজ্ঞ আদালত কিন্তু তদন্ত দিয়েছে। তদন্ত দেওয়ার পর কিন্তু সত্যতা বের হয়ে আসছে যে বেসিক্যালি এই সত্যতা আছে যে এই ব্যক্তি তার ব্যবসাটাকে নিচে নামানোর জন্য এই ধরনের মানহানি করেছে। আর যখনই মানহানি করেছে তখন কিন্তু এখন সাক্ষী পর্যায়ে যেহেতু আছে মামলাটা, যখন আমি সাক্ষী দিব আর অপোনেন্ট যখন জেরা করবে এবং তারা যখন সাক্ষী দিবে আর আমরা যখন জেরা করব, এই দুই সাক্ষী এবং জেরা এবং আমার যে ফ্রেন্ড ছিল তার ব্যবসায়িক যে লেনদেন ছিল এবং ব্যবসায়িক লেনদেন যে কমে আসছে এবং তার থেকে ক্লায়েন্টরা যে বিভিন্নভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাকে অবিশ্বাস করছে, এই ডকুমেন্টগুলো যখন বিজ্ঞ আদালতে শো করব এবং কি সাক্ষী যারা মাধ্যমে প্রুফ করার ট্রাই করব, তখন কিন্তু 200 কোটি টাকার চেয়েও বেশি বিজ্ঞ আদালত যদি মনে করে যে না, এই ব্যবসা প্রতিষ্ঠানটা অনেক বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, 200 কোটি টাকার চেয়ে বেশি আরো বেশি ক্ষতিপূরণ হওয়ার সম্ভাবনা হয়েছে বা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালত চাইলে 200 কোটি টাকার উপরেও বেশি ক্ষতিপূরণ দেওয়ার জন্য অপোনেন্ট পার্টিকে বাধ্য করতে পারে, অথবা 200 কোটি টাকার চেয়েও আরো নিচে কিছু টাকা অ্যামাউন্ট কমেও কিন্তু তাকে ওই টাকা দিতে বাধ্য করতে পারে। অর্থাৎ যে সকল প্রতিষ্ঠান বর্তমানে বাংলাদেশে এক প্রতিষ্ঠানকে আরেক প্রতিষ্ঠান নিচে নামানোর জন্য মিথ্যাচার করে বেড়াচ্ছেন, যদি অপোনেন্ট ভিকটিমাইজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে যদি মানহানি মামলা করে, ক্ষতিপূরণের জন্য মামলা করে, সে কিন্তু মাথায় রাখবেন যে আপনি তাকে ক্ষতি করার জন্য যে মানহানি করেছেন, উল্টো কিন্তু আপনার মহা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই, বর্তমানে বাংলাদেশে কিন্তু একজন আরেকজনকে নিচে নামানোর জন্য অনেকভাবে ট্রাই করি। সো এই ট্রাইগুলো বন্ধ করে রাখি। আর যারা ভিক্টিমাইজ হচ্ছেন তখন হয়তো আপনারা এই আইনের বিষয়ে অবগত থাকেন না যে যদি ভিক্টিমাইজ হন আপনারা কি করবেন। যদি ভিক্টিমাইজ হন অবশ্যই আপনারা কিন্তু প্যানেল কোডের 500 ধারায় মামলা করবেন এবং কি আপনার কত টাকা ক্ষতিপূরণ হতে পারে সে বিষয়ে কিন্তু আপনারা অবগত করতে পারেন এবং সাক্ষী যারার মাধ্যমে যদি আপনারা ক্লোজ করতে পারেন যে বেসিক্যালি আপনার এত টাকা ক্ষতিপূরণ হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই উক্ত ক্ষতিপূরণ আপনারা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি এই ব্যবসায়িক প্রতিষ্ঠান নিয়ে কোনো ধরনের ক্ষতিপূরণের বিষয় নিয়ে আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।